আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছি। আজকে বলবো দুরুদের একটি অবিশ্বাস্য আমল। আসলে দুরুদ সম্পর্কে আমরা কে না জানি, দুরুদের ফজিলত অনেক অনেক বেশি। তেমনি আমার বাস্তব অভিজ্ঞতা থেকে দুরুদের একটি বাস্তবতা শেয়ার করব। কিছুদিন আগে যখন আমার রেজাল্ট হচ্ছিল, আমি অসম্ভব ভয় পাচ্ছিলাম। পরীক্ষাগুলো যে খুব আহামরি ভালো হয়েছে এটা যেমন নয়, তেমন একদমই যে খারাপ হয়েছে আমি তাও বলতে পারছি না। কিন্তু যেদিন রেজাল্ট হলো ওদিন বান্ধবীরা যারাই ফোন করছিল বলছিল সবাই এক সাবজেক্ট দুই সাবজেক্ট এমন করে খারাপ করছে। আমি অনেক বেশি হতাশ হয়ে যাই এবং অনেক বেশি ভয় পেতে থাকি যে তারাও তো আমার মতো সমমানের স্টুডেন্ট, তাহলে তারা যখন ফেল করেছে আমি কি আসল সাবজেক্টে পাশ করতে পারবো তো? আর কোনো ইয়ার গ্যাপ যাওয়া, অর্থাৎ একটা স্টুডেন্টই জানে যে রেজাল্ট দেওয়ার সকালটা বা রেজাল্ট দেওয়ার আগ মুহূর্তটা ঠিক কতটা ভয় এবং হতাশার মধ্যে থেকে কাটে যতক্ষণ না আশানুরূপ ফলাফল পাওয়া যায়। তখন আমার হঠাৎ করে মনে হলো যে দুরুদ পাঠ করলে তো টেনশন কমে যায়, হতাশা কমে যায় এবং ইচ্ছে পূরণ করেন মহান রব। তাহলে আমি বরং সবকিছু বাদ দিয়ে শুধু দুরুদ পড়তে শুরু করি। সত্যি খুব চিন্তা ছিল মাথায়, তারপরও আমি বারবার বারবার করে দুরুদ পাঠ করছিলাম, অনবরত আমি দুরুদ পাঠ করে যাচ্ছিলাম। কিন্তু সার্ভারে সমস্যা হওয়ার কারণে আমার বান্ধবীরা আমার তিন থেকে চার ঘন্টা আগেই রেজাল্ট পেয়ে যায়। আমি তাদের থেকে তিন চার ঘন্টা পরে আমার ফলাফল জানতে পারি এবং এই তিন চার ঘন্টায় আমি অনবরত শুধু টেনশন তো মাথায় ছিল, কিন্তু জবানে ছিল শুধু দুরুদ শরীফ আর দুরুদ শরীফ। সেই দুরুদ পাঠ করতে করতে আলহামদুলিল্লাহ যখন আমার রেজাল্ট আমি হাতে পাইনি, আমার এক বান্ধবী দেখে আমাকে পাঠিয়েছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, ঠিক যতটা টেনশন করেছি তার চেয়ে অনেক অনেক বেশি গুণ খুশি হয়েছি এবং মহান রবের কাছে শুকরিয়া আদায় করেছি। আর ঠিক সেই মুহূর্তেই আমি দুরুদে পাঠ করার যে ফজিলত সেটাকে খুব সুন্দরভাবে উপলব্ধি করি। তাই এই আমার ভাই বোনদের উদ্দেশ্যে আমি বলবো, তোমরা যারাই টেনশন করো, যে বিষয়টা নিয়ে টেনশন করো, টেনশন তো মাথায় থাকবে, টেনশন তো মাথায় থাকবে, জবানে শুধু দুরুদ শরীফ রেখো এবং দেখো তোমার সেই চিন্তাটা কিভাবে আনন্দে রূপ নেয়। ইনশাল্লাহ সবার ভালো হোক।